প্রিয় দর্শকবিন্দু, মেয়েদের ভার্জিনিটি বোঝার সত্যি উপায়, মিথ্যা ও বাস্তবতা জানুন। আপনি কি জানেন মেয়েদের ভার্জিনিটি বোঝার প্রচলিত কিছু ধারণা আসলে পুরোপুরি মিথ্যা? হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ভার্জিনিটি নিয়ে প্রচলিত মিথ্যা এবং বাস্তবতা। সত্যটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এই ধরনের আরও তথ্যপূর্ণ কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক নাম্বার হলো মিথ্যাগুলোর পরিচিতি। ভার্জিনিটি নিয়ে আমাদের সমাজে এমন কিছু ধারণা প্রচলিত হয়েছে যা একদম ভিত্তিহীন। যেমন হাইমেন ভেঙে গেলে মেয়েরা আর ভার্জিন থাকে না, কিংবা প্রথমবার শারীরিক সম্পর্ক হলে রক্তপাত হয়। কিন্তু এসব কি আসলেই সত্য? না, একদমই নয়। এগুলো শুধুমাত্র মিথ্যা। কেন এগুলো মিথ্যা, চলুন জানি। দুই নাম্বার হলো বৈজ্ঞানিক বাস্তবতা। প্রথমত, হাইমেন একটি পাতলা ম্যাপ মেমব্রেন যা শারীরিক কাজকর্ম বা খেলাধুলার সময় এমনিতে ফেটে যেতে পারে। তাই হাইমেন থাকা বা না থাকার সঙ্গে ভার্জিনিটির কোনো সম্পর্ক নেই। দ্বিতীয়ত, প্রথমবার শারীরিক সম্পর্কে রক্তপাতের বিষয়টি ভুল ধারণা। অনেক নারীর ক্ষেত্রে প্রথমবার রক্তপাত নাও হতে পারে, যা পুরোপুরি স্বাভাবিক। তিন নাম্বার হলো ভার্জিনিটির ধারণা কিভাবে তৈরি হলো। তাহলে ভার্জিনিটি নিয়ে এত বিভ্রান্তি এলো কোথার থেকে? এটি মূলত সামাজিক এবং সাংস্কৃতিক ধারণা যা নারীকে নিয়ন্ত্রণ করার জন্য প্রচলিত হয়েছে। তবে সময় এসেছে এসব মিথ্যা ভাঙ্গার এবং বাস্তবতা নিয়ে কথা বলার। চার নাম্বার, মেয়েদের জন্য পরামর্শ। মেয়েদের শরীর তাদের নিজের এবং এটি নিয়ে কারো কোনো মন্তব্য করার অধিকার নেই। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন এবং ভুল ধারণার শিকার হবেন না। যদি আপনার এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে, একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। আপনারা যদি মনে করেন এমন গুরুত্বপূর্ণ বিষয়গুলো সমাজে ছড়িয়ে দেওয়া উচিত, তবে ভিডিওটি শেয়ার করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতে এমন আর কোনো মিথ্যা ভাঙা উচিত। নতুন ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন এবং সত্যিটা জানুন।